রেমালের তাণ্ডব ইতিমধ্যে শুরু হয়ে গেছে, প্রত্যেকে সাবধানে থাকবে, প্রত্যেকে সাবধানে থাকবে, নিরাপদ জায়গায় প্রত্যেকে চলে যাবে যেখানে সুরক্ষিত রয়েছে। ইতিমধ্যে শুরু হয়ে গেছে দিনের বেলা থেকে। প্রত্যেকে বলবো যে প্রত্যেকে কিন্তু নিরাপদ জায়গায় চলে যাবে। আর রাত্রের দিকে এই তাণ্ডবটা আরও বেশি হওয়ার চান্স বেশি। এখন পর্যন্ত শুরু হয়ে গিয়েছে। আর এটা আমি দক্ষিণ চব্বিশ পরগনা থেকে দেখাচ্ছি, তো আপনারা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা সম্পূর্ণ দক্ষিণ চব্বিশ পরগনা পাথরপ্রতিমা এলাকা থেকে। এখানে ইতিমধ্যে তাণ্ডব শুরু হয়ে গিয়েছে। আমি তার ছোট্ট একটা ক্লিপ আপনাদের দেখানোর চেষ্টা করছি যাতে প্রত্যেকের নিরাপদ জায়গায় চলে যায় এবং সুরক্ষিত থাকে এবং ভালো থাকবেন। যাদের রোজ রয়েছে, ছোটোখাটো বাগান রয়েছে, খুব অসুবিধায় সমস্যায় পড়বেন, একটু সাবধানে থাকবেন এবং সুরক্ষিত রাখবেন। এই তোরা গাছের কাছ থেকে চলে আয়, এই ঝড় আসবে, গাছের কাছ থেকে চলে আয়, গাছে কেন উঠছিস? গাছে উঠিস নি, নেমে আয়। গাছের ডালপাল ভাঙতে পারে, গায়ে পড়তে পারে, নেমে আয়, নেমে আয়, ঝড় পড় আসছে। যাদের বরজ রয়েছে তারা কিন্তু খুবই অসুবিধায় বা সমস্যায় রয়েছেন। আপনারা একটু যে বরজগুলোকে একটু সুরক্ষিত রাখবেন, যেগুলো করার দরকার অবশ্যই সুরক্ষিত রাখবেন যাদের বরজ রয়েছে। এছাড়াও যারা বড় বড় গাছের কাছে বাড়ি রয়েছে সেখান থেকে সরে যাবেন, সুরক্ষিত জায়গায় চলে যাবেন। নাহলে কোনো সময় গাছ ভেঙে যেতে পারে, বাড়িতে পড়তে পারে এবং আপনারা কিন্তু অনেকটা সমস্যায় পড়তে পারেন। ইতিমধ্যে রেমালের যে তাণ্ডব ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। আমি তার কিছুটা ঝলক আপনাদের দেখানোর চেষ্টা করছি।
দেখছেন আকাশের অবস্থা খুবই খারাপ, বৃষ্টি ঝিরিঝিরি আসছে হালকা হালকা, এবং তারপরে ঝড়ের হাওয়াটা বেশি এবং রাত্রের দিকে সব থেকে বেশি। ইতিমধ্যে যাদের বরজ রয়েছে আপনারা কিন্তু খুবই সুরক্ষিত রাখবেন। দেখুন একজনের বরজ রয়েছে, উনি কিন্তু চাইছে যাতে ঝড়ে ওনার বরজটা যাতে নষ্ট না হয়। উনি কিন্তু সেই সকাল থেকে বরজে যাতে তার দিয়ে টান দিচ্ছেন, বাঁশ দিয়ে টান দিচ্ছেন, যাতে নষ্ট বা ভেঙে বা কোনো ক্ষয়ক্ষতি না হয়, সেজন্য কিন্তু উনি সকাল থেকে লেগেছে। তাই যাদের বরজ রয়েছে বলবো প্রত্যেকে সুরক্ষিত রাখবেন, বরজ যাতে নষ্ট না হয় সেইভাবে একটু চিন্তা ভাবনা করবেন। আকাশের অবস্থা কিন্তু ভালো নয়, হালকা বৃষ্টি হচ্ছে, তারপরে কিন্তু ঝড়ের আশঙ্কাটা বেশি। দেখুন এই হালকা ঝড়ে গাছের অবস্থা দেখুন, আর যদি এর থেকে আরও দ্রুতগতিতে হয় তাহলে গাছের অবস্থা, বাড়ির অবস্থা, বরজের অবস্থা কেমন হবে। তাই প্রত্যেকে বলবো সুরক্ষিত জায়গায় চলে যান, নিরাপদে থাকুন, ভালো থাকুন এবং সুস্থ থাকুন। দেখুন এই হালকা ঝড়ে রাস্তার পাশে যে গাছগুলো রয়েছে সেক্ষেত্রেও দেখো ঝড়ের ক্ষেত্রে কিন্তু অনেকটাই সমস্যায় রয়েছে, অনেক ক্ষেত্রে ভেঙে যেতে পারে, রাস্তায় যাতায়াতে অনেকটা অসুবিধা হতে পারে। যাদের এরকম অবস্থায় রয়েছেন সুরক্ষিত থাকুন, ভালো থাকুন। ইতিমধ্যে কিন্তু তাণ্ডব ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে।
কি অবস্থা, গাছের কাছে থাকা যাচ্ছে না একেবারে। কি অবস্থা দেখুন একবার, গাছের একদম অবস্থা খুবই খারাপ, একেবারে পুরো দিকে জলটা আসছে, গাছের কাছে থাকা যাচ্ছে না।